এবার ঝাঁটা হাতে প্রতিবাদে জুনিয়র চিকিৎসকেরা, তারা বোঝাতে চাইছেন স্বাস্থ্য ভবন সাফাই করুন, স্বাস্থ্য ভবন সাফাই অভিযান তাদের। অর্থাৎ যে 51 জনকে আজকে নোটিশ করা হয়েছে সেই শুধু 51 জন নয়, স্বাস্থ্য ভবনের স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য অধিকর্তা বিনীত গোয়েল, এমন অনেকে রয়েছে ঘুঘুর বাসার মধ্যে।
চলছে আমি দেখতে পাচ্ছি বিক্ষোভের মধ্যে, আন্দোলনের মধ্যে।
প্রত্যেকের পদত্যাগ, প্রত্যেকের অপসারণ চাইছেন জুনিয়র চিকিৎসকেরা। হাতে ঝাঁটা নিয়ে স্বাস্থ্য ভবন অভিযানে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকেরা, স্লোগান উঠেছে তাদের গলায়, দুর্নীতির আতুর ঘর স্বাস্থ্য ভবনকে সাফাই করতেই হবে। এমনকি স্বাস্থ্য সিন্ডিকেটের সঙ্গে যুক্ত যে ঘুঘুর বাসা, সেই ঘুঘুর বাসা ভাঙবো আমরা। এবং প্রতীকী মস্তিষ্ক, এর আগের দিন আমরা দেখেছিলাম রাজপথে এই জুনিয়র চিকিৎসকদের মিছিলে প্রতীকী শিরদাঁড়া, অর্থাৎ যাদের সেই শিরদাঁড়া বেঁকে গেছে বা নেই, তারা সোজা হন, শিরদাঁড়া নিয়ে বাঁচুন, এমন প্রতীকী তারা বার্তা দেওয়ার চেষ্টা করেছিলেন। আজ এবার প্রতীকী মস্তিষ্ক তাদের হাতে, শিরদাঁড়ার পর এবার প্রতীকী মস্তিষ্ক নিয়ে স্বাস্থ্য ভবন অভিযান, এবং তাতে মালা দেওয়া হয়েছে, তার অন্যরকম বার্তা। অর্থাৎ আর কোনোভাবেই যে যারা পদে রয়েছেন, যারা ক্ষমতায় রয়েছেন, তাদের যে মাথার কোনোভাবে কাজ করছে না, সঠিক জায়গায় যে মাথা আনতে হবে, তাই বার্তা দেওয়ার চেষ্টা করছেন প্রতীকী মস্তিষ্কের মাধ্যমে। প্রতিবাদ এবং আরজিকর কাণ্ডের সুবিচার এবং 5 দফা দাবি, সঙ্গে যে পোস্টার, সে পোস্টারে লেখা আছে রাজ্যে ঘুঘুর বাসা, স্বাস্থ্য ভবনে ঘুঘুর বাসা ভেঙে দাও, গুড়িয়ে দাও। সল্টলেকের করুণাময়ীতে জমায়েত করেন আগেই জুনিয়র চিকিৎসকেরা। আর জানিয়ে রাখবো আপনাদের যে শুধুমাত্র আজকের এই অভিযানে জুনিয়র চিকিৎসকেরা নেই, একাংশের সিনিয়র চিকিৎসকেরাও এখানে রয়েছেন। রয়েছেন একেবারে সাধারণ মানুষ, যারা এর আগেও রাত জেগেছে, ভোর দখল করেছে, সেই সাধারণ মানুষও পা মিলিয়েছেন। কথা বলবো, সুচারু মিত্র রয়েছে আমাদের সঙ্গে। সুচারু, ঘন্টাখানেক আগের যে ছবি আর এখন যে ছবি, কি দেখতে পাচ্ছ? বহর তো মিছিলের বাড়ছে, ঝাঁঝও কি বাড়ছে একই সঙ্গে?
দেখো, মিছিল এসে এবার থমকালো। স্বাস্থ্য ভবনের সামনে পুলিশ বিশাল ব্যারিকেড করে অপেক্ষা করছিল। এই মুহূর্তে তারা দাঁড়িয়ে গিয়েছেন, সেখানে দাঁড়িয়েই চলছে স্লোগান Justice ফর আরজি করের এবং 5 দফা দাবি নিয়ে। আমি দেখাবার চেষ্টা করব এই মুহূর্তে স্লোগান শাউটিং চলছে Justice এর দাবিতে। স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদেরকে আটকে দেওয়া হয়েছে। তারা এই মুহূর্তে সেখানে দাঁড়িয়ে পড়েই প্রতিবাদে সংগঠিত হচ্ছেন এবং তারা বারবার বলছেন নিরাপত্তা কোথায়, তারা বারবার বলছেন তিলোত্তমার বিচার কোথায়, তারা বারবার বলছেন কলকাতার পুলিশ কমিশনারের অপসারণ কোথায়। এগুলো হলে তারা আজকেই উঠে যেতেন, কিন্তু এখনো পর্যন্ত যেহেতু অপসারণ বা তাদের দাবি মেনে নেওয়া হয়নি, তারা এখানে প্রতিবাদ সংগঠিত করবেন। আমরা একটু কথা বলবো, এখানে তাদের সঙ্গে কথা বলবার চেষ্টা করব।
স্বাস্থ্য ভবনের সামনে আটকে দেওয়া হলো, পুলিশ সামনে, আপনারা তার সামনে, কি করবেন এবার?
দেখুন, আমাদের যে দাবি, 5 দফা দাবি আছে, সেই দাবিগুলো স্বাস্থ্য ভবনকে মানতে হবে, পুলিশ প্রশাসন তথা আমাদের গোটা প্রশাসন সিস্টেম যা আছে সেখানে মানতে হবে। যতক্ষণ না মানছে তারা, প্রথমত মানার কারণটাই বুঝতে পারছি না, না কেন মানবে না। আমাদের তো খুব অন্যায় অবিচার কিছু দাবি করিনি, আমরা দাবি করেছি যে আসল দোষী যারা তাদেরকে বার করা হোক, তাদেরকে কেন ভেতরে লুকিয়ে রাখা হচ্ছে, প্রশাসনের কিসের ভয়? সেই দাবিটার জন্য আমরা এখানে এসেছি। স্বাস্থ্য ভবন বলছে যে চিকিৎসকদের চিকিৎসা না করার জন্য নাকি 23 জন মারা গিয়েছে, কিন্তু প্রত্যেকটা হসপিটালে গেলে দেখা যাচ্ছে এমার্জেন্সি এবং নন এমার্জেন্সি দুটো ধরনেরই চিকিৎসা কিন্তু চলছে। তো বন্ধ করে দেওয়া তো প্রশ্নই নেই, তাহলে এই মিথ্যাচার কেন? এই মিথ্যাচারের দাবিতেই তো আজকে এখানে এসেছি। এবার সেই দাবির উত্তর যদি এদের কাছে না থাকে তাহলে আমাদের এই আন্দোলন এখানে চলবে। আমরা এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থাকবো। যেমন আমরা লালবাজারে দাঁড়িয়েছিলাম, সবাইকে পিছু হটতে হয়েছে প্রশাসনকে, এক্ষেত্রেও পিছু হটতে হবে, আমরা এই আশা করছি। এবং এই বিচারের দাবিতেই আমরা এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থাকবো।
প্রয়োজনে কি সারা রাত স্বাস্থ্য ভবন ঘেরাও?
অবশ্যই দেখুন, আমরা যে দাবিটা করছি সেটা তো অনৈতিক কিছু নয়, তো সেই জন্য সেই দাবি আদায়ের জন্য যদি আমাদের সারা রাত থাকতে হয় আমরা দাঁড়িয়ে থাকবো, কোনো অসুবিধা নেই তাতে।
একেবারে বুঝতে পারছো যে প্রতিবাদে তারা কতটা সংগঠিত এবং তারা লালবাজার অভিযানের কথা মনে করাচ্ছেন স্মৃতি, যে অভিযানে তারা সারা রাত জেগেছিলেন, বিনীত গোয়েলের দপ্তরের বাইরে তারা অপেক্ষা করছিলেন, বিশাল ব্যারিকেড হয়েছিল, কিন্তু সারা রাত তারা রাজপথে শুয়েছিলেন। আজকেও সেই প্রস্তুতি রয়েছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেই ছবি, তুমি দেখতে পাচ্ছ যে জুনিয়র চিকিৎসকরা একেবারে তাদের আন্দোলন নিয়ে স্বাস্থ্য ভবনের থেকে আর 20 ফুট দূরে আছেন, তার আগে পুলিশ তাদেরকে আটকেছে, সেখানেই তারা অপেক্ষা করছেন। এবং আবার আমরা দেখতে পাচ্ছি যে তারা অবস্থানে রয়েছেন, দাঁড়িয়ে রয়েছেন, প্রয়োজনে সারা রাত জাগবেন। আমরা একটু আবার কথা বলবো। আটকে দেওয়া হলো মিছিল, স্বাস্থ্য ভবনের থেকে 10 ফুটও দূরে আপনারা নেই, কিসের জন্য আটকানো হলো বলে মনে হচ্ছে?
দেখুন, আটকানো তো শুধু আজকে নয়, আটকানো এক মাস আগে থেকে হচ্ছে। আমাদের যে দাবি, বিচারের দাবি, সেই বিচারের দাবি থেকে তারা পূরণ করতে চায় না, সরকার পূরণ করতে চায় না, কোনো কর্তৃপক্ষ পূরণ করতে চাইছে না। এখনো পর্যন্ত আমরা যে তদন্তের প্রকৃতি দেখছি, তাতেও আমাদের মনে হচ্ছে বিচারের থেকে আমরা অনেক দূরে রয়েছি। তো আমাদের আটকাচ্ছে শুধু আজকে নয়, আটকাচ্ছে আমাদের এক মাস আগে থেকে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। আজকে ডাক্তাররা, সাধারণ আপামর জনগণ রাস্তায় নেমেছে, কর্তৃপক্ষের সরকারের কোনো হুঁশ নেই। গতকালকে আমরা Supreme court এর যে শুনানি দেখলাম, সেই শুনানিতেও আমরা দেখছি মানে শুনানি যেন বিচারের দাবিতে হচ্ছে না, শুনানি ডাক্তাররা যেন ইচ্ছা করে কর্মবিরতিতে নেমেছে, সেই কর্মবিরতিকে তুলতে হবে, হটাতে হবে, সেই ডাক্তারদের বিরুদ্ধে যেন কালকে শুনানি হলো। এই হচ্ছে শুনানির অবস্থা। সিবিআই এর যে অগ্রগতি, সেই অগ্রগতি নিয়েও আমরা কোনো কিছুই বুঝতে পারছি না কোন দিকে যাচ্ছে। এতদিন পেরিয়ে গেল, আর কতদিন লাগবে, এটা আমাদের প্রশ্ন, আর কতদিন?
সর্বোপরি Supreme court যে বলছে বিকেল 5টায় যেতে হবে, না হলে রাজ্য সরকার পদক্ষেপ গ্রহণ করবে, কি বলবেন এ নিয়ে আপনারা?
এই নিয়ে কালকে যখন আমাদের এই রায় শুনলাম, আমরা হতবাক। আমরা যে কোর্টের কাছে দেশবাসী আমরা মানে আশা করে রাখি যে বিচার দাবি এই সুপ্রিম।
একেবারে বোঝা যাচ্ছে। আপাতত ধন্যবাদ সুচারু, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো, আমরা আবারও পরবর্তী সময়ে কথা বলবো তোমার সঙ্গে। একেবারে স্বাস্থ্য ভবনের কাছাকাছি মিছিল, যদিও সেখানেই আটকানো হয়েছে মিছিলকে, এবং একদিন কেন আগামী 10 দিনও যদি এখানে বসে থাকতে হয় বসে থাকবো, যতদিন না আমাদের 5 দফা দাবি পূরণ হচ্ছে বলছেন আন্দোলনকারীরা।